100 টাকার টিকিট 500 টাকা, 200 টাকার টিকিট পাচ্ছে 1000 টাকা, ঠিক আছে। এটা একটা বিশাল সিন্ডিকেট, এর সাথে মানে প্রশাসন জড়িত আছে। এবং এখন বর্তমানে Bangladesh সিনেমার অবস্থা খুবই খারাপ। তারপর যে তারা যদি এরকম করে, মানুষ হলমুখী হইতে আছে, কিন্তু দেখা তারা যদি এরকম করে তার হল থেকে মানুষ দূরে সরে যাবে, ঠিক আছে। এর জন্য সমস্তই দায় এই হলের মালিকের, এই হলের কর্তৃপক্ষের। তারা 100 টাকার টিকিট 500 টাকা বিক্রি করে, এই কর্তৃপক্ষের টাকার ভাগ পায়, কমিশন পায় 100%।
দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু প্লেকারকে গ্রেপ্তার করছেন মধুমিতা সিনেমা হলের সামনে থেকে। সকল দর্শক কিন্তু, সকল মানুষ কিন্তু উত্তেজিত হয়ে রয়েছেন।
পরিচালকের বাসায় যে টিকিট কেটে ছবি দেখবো।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি এসেছি গেন্ডারিয়া থেকে।
গেন্ডারিয়া থেকে। আবার কি আসবেন আজকে? চলে গেলেন না?
না না, এভাবে হয় না ভাই, আমার পরিবার নিয়ে আসবো। আমি আজকে টিকিট কাটছি পরিবারের জন্য, কিন্তু আমার পরিবার নিয়ে এখানে সুষ্ঠুভাবে আমি ঢুকতেই পারবো না। আমি নিজেই ঢুকতে পারছি না, আমার পরিবার, মেয়ে আছে, ছেলে আছে, বাচ্চা আছে, কিভাবে ঢুকবো বলুন?
আপনি কি
না, এটা অবশ্যই প্রশাসনিক সমস্যা, এখানকার যে হল কর্তৃপক্ষ আছে তাদের ব্যর্থতা। দেখুন, কারণ এখানে তো আর অন্য কেউ এসে এটা সিস্টেম করে দিবে না। এই যে টিকিটে দেখুন, আপনার টিকিটের দরজা সব বন্ধ করে রেখেছে, ঢুকতেই দিচ্ছে না টিকিট।
এই হলটাতে আসলে ভাঙচুরটা বেশি হয়, এটার আসলে কারণটা কি এটাই বলে মনে করছেন?
আসলে কিছু মনে করবেন না, এখানে কিছু স্থানীয় জনগণ আছে, স্থানীয় লোকজন আছে যারা এই হলটাকে জিম্মি করে রেখেছে, এছাড়া আর কিছুই না আমি যা মনে করি।
আচ্ছা, আপনি কি অন্য কোনো হলে এই সিনেমা দেখতে যাবেন নাকি এখান থেকে চলে যাবেন বাসায়?
না, আমি আসলে আমার বাসার পাশে এখানে, আমি অন্য হলে এখন চেষ্টা করব, খবর নিব, ফোন করবো বা ফোনে যদি এরকম অবস্থা হয় অবশ্যই না, এরকম পরিবেশে ছবি দেখা যায় না।
আপনি ফ্যামিলি নিয়ে আসছিলেন?
আমি আসবো, আমি টিকিট কিনতে এসেছি, ফ্যামিলি নিয়ে এভাবে নিজেই ঢুকতে পারছি না, আমি ফ্যামিলি নিয়ে কিভাবে ঢুকবো ভাই?
এভাবে তো নিজেই ঢুকতে পারে না।
আপনি কর্তৃপক্ষের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন মধুমিতা কর্তৃপক্ষ?
অবশ্যই তারা ইচ্ছা করলে সব পারে, তাদের ব্যর্থতার কারণে আজকে অবস্থা। তারা ইচ্ছা করলে সব পারে, সুন্দর করে একটা লাইন করতে পারে, একটা চেন করে রাখতে পারে, এখানে একজন একজন ঢুকবে, টিকিট কাটবে, টিকিট শেষ বন্ধ করে দিবে, আমরা চলে যাব। কিন্তু টিকিটও আছে, ব্ল্যাকেও আছে, আমরা টিকিট পাচ্ছি। আমাদের অশেষ আবেদন যে টিকিট বিক্রি করছেন ঠিক আছে, ব্ল্যাকে করুন, যেভাবে করুন, একটা সিস্টেমে আনুন, এভাবে হয় না। আমরা টাকা দিয়ে এখানে ছবি দেখতে আসছি, আমরা ধস্তাধস্তি মারামারি করতে আসিনি। আমরা সাধারণ জনগণ দুটো টাকা ছুটি পেলে একটা কিছু জমিয়ে টাকা দিয়ে ছবি দেখতে আসি, এখানে ধস্তাধস্তি মারামারি কেউই করতে চায় না।
দর্শক দেখছেন যে মধুমিতা
বাইরে।
ওনারা ব্ল্যাকে বিক্রি করতেছে মধুমিতা, কাউন্টার বন্ধ করে দিয়ে ব্ল্যাকে টিকিট বিক্রি করতেছে কেন? পাবলিক গত পরশু দিন আর আগের দিন ভাঙচুর করছে, এখন কি সেটা করবে মধুমিতা? ব্ল্যাকে কেন টিকিট বিক্রি করে এভাবে? জিজ্ঞেস করেন ব্ল্যাকের কে, জিজ্ঞেস করেন যে কেন বিক্রি করে এভাবে। প্রত্যেকটা ব্ল্যাকের কে ধরেন এখানে।
বেলাকাতে তো না দিলে আমরা 250 টাকা একটা রিয়ালের টিকিটের দাম, কাউন্টারে কত? কাউন্টারে আপনার কাউন্টারে কত? 120 টাকা। সবাই বেলাকে কাউন্টারে টিকিট পাইতেছি না।
পাবলিক এমনি ভাঙে নাই, সেদিন আমরা ফেসবুকে দেখছি, পাবলিক ভাঙচুর করতেছে।
আমরা আসছি এটা বিনোদন করতে, বিনোদন করতে এসে হবে না।
মধুমিতা এভাবে ভাঙচুর সিনেমা না, এটা মধুমিতা সিনেমা ভাঙচুর করা চলবে না।
ঠিক আছে, এটা হবে না এই অবস্থা, বুঝছেন না? আমরা এই 250 টাকা
মধুমিতা সিনেমা কেন ভাঙচুর করবো আমরা? তাদের খাসালত গুণে ভাঙতে হচ্ছে, তাদের খাসালত গুণে মধুমিতা সিনেমা ভাঙতে হচ্ছে, না হলে ভাঙতে হতো না। যারা ব্ল্যাকে বিক্রি করে তাদেরকে ধরে।
নিজেও টিকিট ব্ল্যাক করছি সেটা সময় বুঝে বিশেষ করে, কিন্তু এইটা টাকা দিলা 120 টাকার টিকিট 300 টাকা বিক্রি হচ্ছে, এটা চরম। আপনি 150 টাকা বিক্রি করেন, আপনি 150 টাকা বিক্রি করেন, কিন্তু 300 টাকা, তারপরে আপনার পুরো কাউন্টারগুলো টোটাল বন্ধ করে দিচ্ছে, সমস্ত কাউন্টার ম্যানের সাথে জড়িত, এর সাথে কাউন্টার ম্যান জড়িত, এর সাথে আপনার ম্যানেজার জড়িত, এর সাথে প্রশাসন জড়িত, সকলের কিসের কারণে এই জিনিসটা হচ্ছে। আপনি আমি এটা একজনে মিলে এটা ঠেকানো যাবে না। কথা ক্লিয়ার?
এটা টিকিট 400 করে 500 করে কেমনে দেখবো ছবি আমরা?
এখন কি চলে যাবেন?
কি করবো আর?
উপায় কি ভাই?
কোনো উপায় আছে? কষ্ট লাগবো না, কষ্ট তো অবশ্যই লাগবে।
কষ্ট তো লাগবেই ভাই, করার কি আছে ভাই?
আশা করে আসি সাকিব ছবি দেখতে, আয়া দিয়ে আমার এই কাহিনী দালাল দিয়ে বইটা আছে,
কষ্ট লাগলে কষ্ট হলে রিটার্ন যাইতে হয়, কষ্ট লাগলে কষ্ট হলে রিটার্ন যাইতে হয় ভাই, করার কি আছে?
দালালের হয়।
আশা করে দেওয়ার লেগে
আরে প্রশাসন হবাই আছে, এতক্ষণ গেছে প্রশাসন, এতক্ষণ প্রশাসন ছিল আঙ্গুল ছুঁইছে, টাকা খাইছে, টাকা খাইছে, প্রশাসনের টাকা খাইয়া চুপ করে বই হলিছে। এখন ব্যানারে মানে টিকিট দিছে, প্রশাসনের লাভ দেখে লাভ নাই, জনগণ পাবলিকের ছবি দেখে লাভ নাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মধুমিতা সিনেমা হলের কিন্তু কেসি গেট লাগিয়ে দিয়েছে, তারপরও কিন্তু জনতা কিন্তু থেমে নাই, জনতা কিন্তু উপচে পড়া ভিড়, তারা কিন্তু কেসি গেট ধাক্কিয়ে যারা এখানে আছেন তাকে।
দর্শক দেখছেন যে মধুমিতা সিনেমা হল।
এখন কত চাই? 300 টাকা। 300 টাকা, 300 টাকা চাইতেছে টিকিট। টিকিটের মূল্য হলো 120 টাকা আর হলো 70 টাকা। আমার কামাই আছে 500 টাকা, আমি কি 300 টাকা করে টিকিট দেখতে রুম, ছবি দেখতে রুম? সব ব্ল্যাকে বিক্রি হইতে আছে, সব হলে চোরে ভরা। এটা সব চলা চোর দালাল খানকে বলারা ওকে মারতে মানে দালারা দালাল মারে বাবা, দালালে কুস্তি গিলাই আমি।